হ্যালো শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকের ক্লাসে দি এর ব্যবহার দেখব, দি আর্টিকেল দি এর ব্যবহার দেখব। অত্যন্ত মনোযোগ দিয়ে আপনারা এই ক্লাসটি দেখবেন। তো যেটা হচ্ছে, আমরা জানি কি যে দি হচ্ছে ডেফিনিট আর্টিকেল। দি কি? ডেফিনিট আর্টিকেল। হ্যাঁ, ডেফিনিট আর্টিকেল হচ্ছে দি। তো দি এর ব্যবহারটা যেটা দেখব সেটা হচ্ছে যে কোন কোন জায়গায় কোন কোন ওয়ার্ড থাকলে তার পূর্বে দি বসে। তো আমরা শুরু করে দিই। রুলস এক নম্বরে হচ্ছে, আপনারা যেহেতু ডেফিনিট মানে কি নির্দিষ্ট করে বোঝায়, তাহলে যদি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু থাকে, কোনো ওয়ার্ড দ্বারা যদি নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝায়, তবে তার পূর্বে দি বসে, তার পূর্বে দি বসে। আমরা এক্সাম্পল হিসেবে এখন দেখতে পারি যে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে যদি বোঝায় তাহলে কি হবে, যে ওই মাঠে বালকগুলো খেলতেছে, ধরেন একটা মাঠে বালকরা খেলতেছে, তাহলে এই যে বয়েস, বালকগুলো, অনেকগুলো বালক, তার মানে হচ্ছে আমরা এর পূর্বে দি বসাবো, তাই না? দি বয়েস, ওই বালকগুলো, মাঠের বালকগুলো, are playing playing in the field, হ্যাঁ, মাঠের বালকগুলো কি খেলতেছে। তাহলে এই যে মাঠের বালকগুলো নির্দিষ্ট করে কিন্তু ওই বালকগুলো, ধরেন এখানে একটা মাঠ আছে, এখানে খেলতেছে, তার মানে ওই বালকগুলো খেলতেছে। হ্যাঁ, তাহলে এটা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। তারপর হচ্ছে the students students the students হ্যাঁ স্টুডেন্টস are reading, মানে ওই যে শিক্ষার্থীরা আছে একটা জায়গায় বসে ধরেন পড়াশোনা করতেছে শিক্ষার্থীরা, সেক্ষেত্রে the students are reading. তো এই যে দুইটা এক্সাম্পল আমরা দেখলাম, সেখানে কিন্তু আপনার বলে দিয়েছে যে যদি নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুর বোঝায় তবে সেক্ষেত্রে কি তার পূর্বে আমরা দি বসাবো। আশা করি ক্লিয়ার হয়েছেন। আমরা এক্সাম্পল দেখলে আরও ক্লিয়ার হবে। নাম্বার দুই হচ্ছে দি আর কোথায় কোথায় বসে। তবে আর্টিকেল দি এর দি বসে কিছু নামের পূর্বে, যেমন সংবাদপত্রের নাম। সংবাদপত্র পেপার আমরা সবাই পড়ি কম বেশি, সংবাদপত্রের নামের পূর্বে। তাহলে এখানে এগুলোর পূর্বে সবসময় কি আর্টিকেল দি বসে, আর্টিকেল দি বসে। তাহলে হচ্ছে সংবাদপত্রের নামের পূর্বে দি বসে। আসলে এটা হচ্ছে কি, সংবাদপত্রের নামটা কিন্তু প্রপার নাউন। তো আমরা যেটা জানি যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, প্রপার নাউনের পূর্বে কিন্তু আর্টিকেল বসে না। যখন আর্টিকেল পড়াবো তখন আমরা এটা দেখাবো। কিন্তু এই প্রপার নাউনগুলো যেগুলো আছে নির্দিষ্ট করে বলা হয়েছে, আপনারা এটা একদম মনে রাখতে হবে যে এর পূর্বে সবসময় দি বসে। তাহলে সংবাদপত্র কি? যেমন হচ্ছে সংবাদপত্র হচ্ছে প্রথম আলো, প্রথম আলো। তাহলে এরপর হচ্ছে কি আমাদের দেশের সংবাদপত্র বলেন যে ডেইলি স্টার, তারপর হচ্ছে বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন। এখন এই যে সংবাদপত্রের নামগুলো আছে, তারপর হচ্ছে আমরা আরও কিছু সংবাদপত্র দেখতে পারি, the news week, news week. এই যে সংবাদপত্রগুলো আছে এর নামের পূর্বে, এই সংবাদপত্রগুলোর নামের পূর্বে অবশ্যই আমরা কি বসাবো? দি বসাবো। কারণ দেখেন ডেইলি স্টার যে ইংরেজি পত্রিকা, তার পূর্বে কিন্তু সবসময়ই বলা হয় যে দি ডেইলি স্টার লেখা থাকে, দেখবেন দি ডেইলি স্টার পত্রিকায় খেয়াল করে দেখবেন the news week, তারপর হচ্ছে কি দি বাংলাদেশ প্রতিদিন, তার মানে এর পূর্বে সবসময় দি বসবে। তারপরে হচ্ছে ধর্মগ্রন্থ, ধর্মগ্রন্থের যে নাম তার পূর্বে সবসময় দি বসে। ধর্মগ্রন্থের নাম, ধর্মগ্রন্থের নামের পূর্বে দি বসে। ধর্মগ্রন্থের নাম কোরআন, হ্যাঁ কোরআন, কোরআনের বানানটা এরকমও অনেক সময় লেখে, এই যে কে ও আর এন। আচ্ছা, কোরআনের পূর্বে। তারপর হচ্ছে কি আমাদের আরও অনেক ধর্মগ্রন্থ আছে, বাইবেল, তারপর হচ্ছে রামায়ণ, এগুলোর পূর্বে তো এই যে এগুলোর পূর্বে কিন্তু দি থাকে, দি হোলি কোরআন, হ্যাঁ এভাবে থাকে। তারপর হচ্ছে দি বাইবেল, দি রামায়ণ, ঠিক আছে। এই যে এগুলোর পূর্বে কিন্তু আর্টিকেল দি বসবে, আর্টিকেল দি বসবে ধর্মগ্রন্থের নামের পূর্বে। এরপরে আমরা পরবর্তী নিয়মটা শিখব, রুলস চার, চার নাম্বার রুলস দেন, সেটা হচ্ছে রুলস ফোর। ধরেন আপনাদের জাতি বা সম্প্রদায়ের যে নাম, জাতি বা সম্প্রদায়ের নাম, তার পূর্বে কিন্তু দি বসবে। জাতি বা সম্প্রদায়ের নাম, সম্প্রদায়ের নাম, তার পূর্বে কি দি বসে। কীরকম দি, জাতি বা সম্প্রদায়ের নামের পূর্বে আমরা দি বসাবো। হ্যাঁ, যেমন মুসলিমস, এর পূর্বে হচ্ছে দি বসবে, মুসলিমস। তারপর হচ্ছে সম্প্রদায়ের নাম, সম্প্রদায়ের নামের ক্ষেত্রে আমরা যে যেটা পাবো সেটা হচ্ছে যে আপনার ধরেন এরপর হচ্ছে ইংলি ইংরেজি জাতি, যেটা যদি ইংলিশ কথাটা সাবজেক্ট না হয়ে জাতি হয়, জাতি, হ্যাঁ, যেমন ইংলিশ, ইংরেজ, ইংরেজরা যেটাকে বোঝায়, এই ইংলিশ যদি কোনো জায়গায় যদি দেখেন যে জাতি অর্থে বুঝাইছে, তার পূর্বে দি বসবে। তারপর হচ্ছে রিচ, ধনী, রিচ, রিচ যদি হয় তাহলে হচ্ছে কি দা রিচ। এই ধনী দিয়ে কিন্তু ধনী সম্প্রদায়ের ব্যক্তিগুলোকে বুঝাইছে, টোটাল ধনী সম্প্রদায়কে বুঝাইছে এর জন্য। তারপর হচ্ছে পুয়ার, পুয়ার পিপল বলা হয় না যে আমাদের দেশের পুয়ার পিপলরা কষ্টে আছে বা প্রাইস হাইক হইলে তখন বলে। তো সেক্ষেত্রে হচ্ছে কি এই যে পুয়ার পিপল, তখন কিন্তু টোটাল পুয়ার সম্প্রদায়কে বুঝাইছে, মানে টোটাল যারা পুয়ার আছে তাদেরকে বুঝায়। তো এর জন্য হচ্ছে এর পিছনে কি হবে, এর পূর্বে হচ্ছে দি হবে। ওকে, তারপরেরটা আমরা দেখি যে নাম্বার পাঁচ, পাঁচ নাম্বারে হচ্ছে যে আপনার নদীর নাম, নদীর নাম, নদীর নামের পূর্বে নির্দিষ্ট করে নদীর নাম যেহেতু বুঝায় তার পূর্বে আমরা দি বসাবো। তারপর হচ্ছে কি পদ্মা, মেঘনা, কত নদী আছে, যমুনা, এগুলোর পূর্বে নদীর নামের পূর্বে দি বসে, দি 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 বসলো, দি পদ্মা, দি মেঘনা, দি যমুনা। তাহলে নদীর নামের পূর্বে দি বসে। এরপরে নিশ্চয়ই আপনারা ট্রেনে চড়ছেন, তো ট্রেনে যদি চড়ে থাকেন তাহলে হচ্ছে ট্রেনের, ট্রেনের যে নাম আছে দেখবেন, হ্যাঁ, বনলতা, তারপর হচ্ছে কি ট্রেনের অনেক অনেকগুলো নাম আছে। তো ট্রেনের নামের ক্ষেত্রে আপনারা যেমন পদ্মা এক্সপ্রেস, হ্যাঁ, বনলতা এক্সপ্রেস, এগুলো হচ্ছে ট্রেনের নাম। এর পূর্বে কিন্তু আপনার দি বসবে, তাহলে পদ্মা এক্সপ্রেস। তারপরে হচ্ছে আমরা ট্রেনের নাম বলেন যে বনলতা, বনলতা, বনলতা এক্সপ্রেস, হ্যাঁ, বনলতা এক্সপ্রেস। তারপর হচ্ছে উল্কা, এই যে এগুলো হচ্ছে, এগুলোর পূর্বে সবসময় দি বসবে। তাহলে ট্রেনের নামের পূর্বে যদি এগুলো দেখেন যে কোনো জায়গায় আছে এই এই ট্রেনের নাম, নদীর নাম বা জাতির নাম, সেক্ষেত্রে আমরা কিন্তু চোখ বন্ধ করে দি বসিয়ে দেবো আর্টিকেল। তারপর হচ্ছে আপনারা যদি বলেন যে জাহাজের নাম, জাহাজ, জাহাজের নাম, জাহাজের নাম বলেন তো, জাহাজের নাম কি? টাইটানিক। টাইটানিক জাহাজের সম্পর্কে আমরা অনেক পরিচিত, কারণ এই টাইটানিক মুভি দেখে নাই এমন কেউ নাই। তো টাইটানিক। তারপর হচ্ছে কি, ধরেন এম ভি বাঙালি, বাংলাদেশে আছে, হ্যাঁ এম ভি বাঙালি, এটা দিয়ে আমি আগেই লিখে ফেলছি, M V Bangali, M V Bangali. তারপর হচ্ছে এই যে জাহাজের নাম যেগুলো আছে, তারপর হচ্ছে the harmony of the sea, the harmony of the sea, তার মানে হারমোনি অফ the sea. তা এর পূর্বে কিন্তু দেখেন দি বসবে, the Titanic, the M V Bangali, এখানে কিন্তু দি অলরেডি আমার মানে মুখে বলার সাথে সাথে কিন্তু দি চলে আসছে, কারণ এগুলো হচ্ছে এগুলোর পূর্বে চিরায়তভাবেই দি বসে, তার মানে হচ্ছে the harmony of the sea. তো এগুলো হচ্ছে জাহাজের নামের পূর্বে অবশ্যই দি বসবে। এরপরে যেহেতু আগের এক্সাম্পলটায় আমরা দেখেছি যে হারমোনি অফ the sea, ওই যে sea of the sea, sea এর আগে কিন্তু দা বসছে, তার মানে কি আমরা অলরেডি এই নিয়মটাই এখন দেখব যে সাগর, উপসাগর, উপসাগরের নাম, যদি সাগর উপসাগরের নাম হয় তার পূর্বে অবশ্যই কি বসবে? দি বসবে। তার মানে আমরা এখন সাগর উপসাগরের যে নামগুলো আছে, যেমন রেড সি, রেড সি, তারপরে হচ্ছে আপনার বে অফ বেঙ্গল, আমাদের যে বঙ্গোপসাগর সেটাকে বে অফ বেঙ্গল বলা হয়, তো বে অফ বেঙ্গল এগুলো হচ্ছে। তারপর হচ্ছে অ্যারাবিয়ান সাগর, অ্যারাবিয়ান সি, তারপর হচ্ছে কাস্পিয়ান সাগর দিতে পারেন, কাস্পিয়ান, কাস্পিয়ান সি। এখন কথা হলো যে, যে এখানে আমরা মূল বিষয়টা হচ্ছে কি, সাগর উপসাগরের নাম তার পূর্বে দি বসবে। যেমন দি এখানে বসাই দিলাম the Red Sea, the Bay of Bengal, the Arabian Sea, the Caspian Sea, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমরা এই সাগর বা উপসাগরের নামের পূর্বে আমরা এটা দিতে পারি, দি বসাইতে পারবো এবং সবসময় দি হবে। তারপর হচ্ছে আপনার নিয়মের ইয়া নাই, এগুলো অনেকগুলো নিয়ম আছে সুন্দর করে, যেমন তারিখ, আমরা ডেট লিখি না, তারিখের নাম, তারিখের নামের পূর্বে, তারিখের নামের পূর্বে কি বসে? দি বসে, দি, আর্টিকেল দি বসে। তাহলে তারিখের নামের পূর্বে আমরা আর্টিকেল দি বসাই দেব। তো যেমন হচ্ছে কি টেন্থ নভেম্বর, টেন্থ নভেম্বর, তারপরে কি টেন্থ নভেম্বর। এরপরে আমরা আর আরও twenty six March, twenty six of March এভাবেও দেওয়া যায়, মার্চের সব হ্যাঁ ছাব্বিশ তারিখে, তাহলে হচ্ছে টোয়েন্টি সিক্স অফ মার্চ। এর পূর্বে কিন্তু দি বসবে, এর পূর্বে দি বসবে, হ্যাঁ তারিখের নামের পূর্বে দি বসবে। এরপর হচ্ছে একক বস্তু যদি থাকে, পৃথিবীতে যে বস্তু একমাত্র আছে, হ্যাঁ পৃথিবীতে একক বস্তু, একক বস্তু, যে বস্তুগুলো পৃথিবীতে এক একটাই আছে, যেমন কি পৃথিবী কি দুইটা? না, পৃথিবী একটা। তারপরে আপনারা সূর্য, চন্দ্র, তারপর হচ্ছে কি পূর্ব, পশ্চিম, দক্ষিণ, এগুলো কিন্তু একটাই আছে। পূর্ব কি দুইটা আছে? নাই। তাহলে যেগুলো একটা আছে সেরকম কি কি আছে? সূর্য আছে, চন্দ্র আছে, তারপরে কি পৃথিবী নিজেই আছে, পৃথিবীতে যেহেতু দুইটা, দুইটা নাই। তারপর হচ্ছে কি পৃথিবীতে যা একটা আছে। তারপর হচ্ছে কি দক্ষিণ দিকের যে নামগুলো, তারপর হচ্ছে পূর্ব, পশ্চিম, হ্যাঁ একক বস্তু যেগুলো। তারপর হচ্ছে উত্তর, উত্তর দিক কি দুইটা আছে নাকি? না, একটাই আছে। তাহলে এগুলোর পূর্বে আমরা কি বসাবো? এদের পূর্বে আমরা দি বসাবো, দি বসাবো, ঠিক আছে? এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যেমন কি সান, সানের পূর্বে হবে দি, তারপর হচ্ছে মুন, হ্যাঁ মুনের পূর্বে হবে দি, তারপরে হচ্ছে কি হ্যাঁ ধরেন নর্থ, হুম নর্থ, নর্থের পূর্বে হবে দি, তারপর হচ্ছে কি, তারপর আর্থ, আর্থের পূর্বে কি হবে দি। এই যে এগুলোর পূর্বে আমরা স্বভাবতই দি বসাবো। তো আরও আমাদের কিছু দিয়ের নিয়ম আছে, পরবর্তী ক্লাসে আমরা আশা করি শেষ করতে পারবো। আরও কিছু দিয়ের রুলস আছে যেগুলো করলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। আমার সাথে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন। ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজকের এই পর্যন্তই।